আসসালামু আলাইকুম, বাচ্চু কনস্ট্রাকশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদের দেখাবো 12 কলম দিয়ে রানিং এই প্রজেক্ট। তো এখানে সামনের স্পেস এটা, যে এখানে সামনে পার্কিং হবে, যে গোল কলম ডালা হচ্ছে আর এই যে সিঁড়ি করা হচ্ছে। তো 12 কলম দিয়ে প্রায় 1600 স্কোয়ার ফিট এই ফাউন্ডেশনের বিল্ডিংটা। তো এটার ভিতরে এই যে এটা হলো বারান্দা, এটার ভিতরে 4টা বেডরুম আছে। এটা হলো সামনের যে বেডরুম এটা, আর এটা হলো সিঁড়ি, যে সিঁড়ির কাজ সেন্টারিং করা হচ্ছে, সিঁড়ির কাজ চলতেছে। তো এই যে এটা হলো ডাইনিং রুম, এই যে এখানে হবে একটা কিচেন, এটা একটা বেডরুম, এটা একটা বেডরুম। আবার এই যে মাঝখানে একটা পার্টিশন হয়ে এখানে একটা বাথরুম হবে, এখানে একটা বাথরুম হবে। এই যে এটা হলো মানে আরেক বেডরুম, চারটা, মোট 4টা বেডরুম, একটা ড্রয়িং, দুইটা টয়লেট, একটা কিচেন। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন 12 কলমের যে কলমগুলা দেখেন, আমরা অনেক দক্ষ লোক দিয়ে অনেক ভালো করে কলম ঢালাই করি। আমাদের কলমে কোনো স্পট থাকে না, এই যে দেখতেই পাচ্ছেন আমাদের কলমে কোনো স্পট থাকে না। তো বাচ্চু কনস্ট্রাকশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের এই পেজটা ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন কাজের আপডেট পাবেন এই পেজের মাধ্যমে। তো অনেক কিছু দেখতে পারবেন। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। যে সিঁড়ির হাইটটা হলো 46 ইঞ্চি, মানে প্রস্থ 46 ইঞ্চি আর দৈর্ঘ্য 11 ফুট। এই যে এখানে একটা পার্কিং হবে, এই যে এখানে সই হবে, সই হওয়ার পর এটা হাইট হলো 6 ফুট, সই হওয়ার পর একটা 3 ফুট একটা মানে ব্যালকনি দোতলা সিস্টেম, মানে চইয়ের মাধ্যমে হবে, এটা সইয়ের মধ্যেই হবে, এটা আলগা কোনো সিস্টেম না, এটা ডাইরেক্ট ঢালাই হবে, সই ঢালাই হবে, ঢালাই পরে সই থেকে তারপর এই দোতলা একটা সিস্টেম হবে। তো আপনাদের এই ড্রয়িংটা দেবো, দেখতে পারবেন।